হাই বন্ধুরা, দাদা ভাই বন্ধু সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা সব ভালো আছো? কেমন আছো? আশা করি ভালো আছো। এখন সকাল 6টা বাজে। তা আমি মাঠ ঘুরতে বেরিয়েছি, ধান জমিগুলো দেখে বেড়াচ্ছি। তা আমার নাম হয়তো সবাই জানে, আমার স্ত্রীর নাম, আমার নাম সবই জানে। তোমরা সব হয়তো জানো, যারা দেখেছো আমার ভিডিও তারা নিশ্চয়ই জানো আমার নাম। আমি চাষবাসই করি। আমার বাবা পরে অন্যজনের জমি ভাগে করে, কৃষিনি চাষ করে, সে বাবা করে, বাবার সঙ্গে আমি চাষটা করি। তা আমি একটু অসুস্থ মানুষ, তাও এই অসুস্থ নিয়েই কাজ করি। আমার বিয়ের পর এই অসুখটা আমার হয়েছে। যখন হয় তখন খুবই কষ্ট হয়, তখন কিছু করতে পারি না। আমার শ্বাসকষ্ট রোগ হয়ে গেছে, যাকে বলে মানে হাঁপানি। তা আমি এই নিয়েই ঘরেই বাবার সঙ্গেই কাজ করি। চাষটা নিজের তো, যেমন যখন অসুবিধা হয় তখন করি না, ঘর চলে আসি। যখন অসুবিধা হয় মাঠে কাজ করি না তখন, তারপরে খাটতে যেতে পারি না, যাই না। যেতে যে খুব ভালো থাকি তখন হয়তো কারোখানি ধান ঝরিয়ে দিলাম, কারোখানি ভুঁই ঝরিয়ে দিলাম, যাই দু একদিন, কিন্তু চাপ বেশি করতে পারি না। চাপ করলেই শরীর খারাপ হয়ে যায়। তা আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, হয়তো দেখেছো। তা তোমরা সবাই যেন ভাই দাদা বন্ধু বলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ। আমার বাড়ি পলাশডাঙ্গা, ডেমুরিয়া পলাশডাঙ্গা। তা বন্ধুরা, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। তোমাদের কাছে একটা অনুরোধ, ছোটো ভাই বলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই বলে ক্ষমা করে দেবেন। নমস্কার, সব ভালো থেকো। এখন মতো বাই, পরের ভিডিওতে দেখা হবে।